এত সুন্দর টেস্টি আর extra crispy long french fry, বাপরে! যেখানে সোশ্যাল মিডিয়া আছে সেখানে সমস্যার সমাধান নেই, তাই কখনো হয়? তাই আমিও ইনস্টাগ্রাম দেখে এই রেসিপিটা বানিয়ে ফেলছি। আর সত্যি কথা বলতে এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। আমি এখানে তিনটে আলু নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সামান্য বিট নুন, তারপরে রেগুলার নুন, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনি পাউডার, একটু জিরে পাউডার, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো মির্চ পাউডার দিয়ে দুই চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আলুটা মেখে নিচ্ছি, ঠিক যেমন আটা মাখে সেরকম করে। তারপরে সুন্দর একটা ডো তৈরি করে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফয়েল পেপার। আপনারা চাইলে কোনো প্লাস্টিকও ইউজ করতে পারেন। সেই ফয়েলের ফয়েলের উপরে আমি এই ডোটা রেখে ভালো করে রুটির মতন বেলে নিচ্ছি, কিংবা হাত দিয়েও এটা চারিদিকে ফেলিয়ে নিতে পারবেন। তারপরে অন্য একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ঢেকে আপনি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন ঠান্ডা হওয়া হওয়ার জন্য। যখনই এটা সেট হয়ে যাবে এটাকে বের করে এর উপরে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার ছিটিয়ে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তারপরে কাটা হয়ে গেলে অন্য একটা প্যানে তেল গরম করে ধীরে ধীরে এইগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অসাধারণ টেস্টি তৈরি হয়েছে কিন্তু, বিশ্বাস করুন। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের জন্য অবশ্যই বানাতে পারেন। বাচ্চাদের জন্য হোক বা কোনো বাড়িতে গেস্ট এসছে, খুব সহজে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানানো যায়। আগে আমরা কিন্তু আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই এইভাবে বানাতাম, আলুটাকে কেটে ফ্রাই করতাম। এখন কিন্তু আমি নতুন রেসিপি শিখে গেছি, তাই আগের পদ্ধতি আর নয়। আমি কিন্তু যখনই ফ্রেঞ্চ ফ্রাই বানাবো তখনই কিন্তু এই রেসিপিটা জরুর ট্রাই করব। সব সময়ের জন্য আমি চাইবো এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য। আর অবশ্যই আপনারাও ট্রাই করবেন এই ফ্রেঞ্চ ফ্রাইটা। দেখবেন একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে, বারবার বানাতে ইচ্ছা করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে, তাই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না।